মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ নমঃশুদ্র সমাজের কৃর্তী ছাত্রছাত্রীদের সংবর্ধনা ধলাই মহাদেবপুরে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বিভাগে উত্তীর্ণ ধলাই এলাকার নমঃশুদ্র সমাজের কৃর্তী ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। রবিবার বামধলাই মহাদেবপুর পঞ্চানন শিববাড়িতে বামল রাউন্ড সোসাইটি ফর রায় নমঃশুদ্র সমাজ নামক সংস্থা কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের শংসাপত্র, ট্রফি, গামছা ও একটি করে উপদেশমূলক বই দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। এদিন সংবর্ধনা প্রদান উপলক্ষে সংস্থার সভাপতি শ্যামবাবু রায়ের পৌরোহিত্যে অনুষ্ঠিত অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ধলাইয়ের প্রাক্তন বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী গিরীন্দ্র মল্লিক, আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নির্মল কান্তি রায়, আসাম বিশ্ববিদ্যালয়ের section officer Biswajit Das, B J P Cachar জেলা সহসভাপতি অমিয়কান্তি দাস, জেলা এসসি ডেভেলপমেন্ট কাউন্সিলের চেয়ারম্যান নিহার রঞ্জন দাস, অসম অনুসূচিত জাতি পরিষদের চেয়ারম্যান ধ্রুবজ্যোতি দাস, সুবিনয় রায়, অমিত রায়, প্রাক্তন শিক্ষক মণিসুন্দর রায় সহ সংস্থার সম্পাদক মনোজ কুমার রায় প্রমুখ। শুরুতেই অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সভাপতি শ্যামবাবু রায়। প্রথমে বৃক্ষরোপণ ও পরে উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানে সূচনা করা হয়।
সম্বর্ধিত করা হয়েছে, তারা এই সমাজের কৃতি ছাত্র হিসাবে এখানে সম্মানিত করা হয়েছে এবং আমরা তাদের কাছ থেকে আশা করছি যে আগামী দিনে তারাও খুবই একটা ভালো জায়গায় পৌঁছবে এবং দেশ ও সমাজের মুখ উজ্জ্বল করবে, সেই আশা নিয়ে আমরা এখানে এসেছি। মঞ্চে যারা বসে আছেন গুণীজনেরা, আমি আশা রাখবো যে এরকম আগামীতে আজকে যাদেরকে সম্বর্ধিত করা হয়েছে তারাও এরকম একদিন এসে মঞ্চে বসবে এবং সামনে যারা থাকে, বিদ্যার্থী যারা থাকেন, গার্জিয়ান যারা থাকেন, তাদের হাতে সেই সম্মানটুকু তুলে দেবে। আমরা জানি যে প্রতিটি আজকে যারা শিশু তাদেরকে বলা হয় যে আগামী দিনের ভবিষ্যৎ। তো আমরা কে জানি যে আজকে যারা এখানে যাদেরকে সম্বর্ধিত করা হয়েছে তাদের মধ্যে থেকেই হয়তো ভারতবর্ষের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি হবেন, আমরা আশা করতেই পারি। এখানে আমরা দু চারজন বক্তা যারা নিজের বক্তব্য রেখেছেন, ওনারা ওনাদের বাল্যকালের স্মৃতি রোমন্থন করেছেন, বলেছেন তিনি কঠোর পরিশ্রম।